৬ বছরের চুক্তিতে মাস্তানতুয়োনোকে দলে নিতে লস ব্ল্যাঙ্কোসরা খরচ করেছে ৬৩২ কোটি টাকার বেশি। আর্জেন্টিনার ক্লাব ফুটবলের ইতিহাসে এটি সর্বোচ্চ ট্রান্সফার ফির রেকর্ড। বিষয়টি নিশ্চিত করে ইতালিয়ান সাংবাদিক ফেব্রিজিও রোমানো জানিয়েছেন, ৪৫ মিলিয়ন ইউরো রিলিজ ক্লোজেই তাকে দলে টেনেছে রিয়াল। বাংলাদেশি মুদ্রায় যা ৬৩২ কোটি ৬৫ লাখ ৫০ হাজার টাকা। মাস্তানতুয়োনো রিয়ালে যোগ দেওয়ার বিষয়টি জুনের প্রথম সপ্তাহেই নিশ্চিত করেছিলেন রোমানো। এদিকে এ বিস্ময় বালককে দলে পেতে রিয়ালের সাথে লড়াইয়ে নেমেছিল ফরাসি ক্লাব পিএসজিও, তবে আর্জেন্টাইন বালকের পছন্দ ছিল রিয়াল। মাস্তানতুয়োনোকে অবশ্য ক্লাব বিশ্বকাপের আগে পাচ্ছেন না লস ব্লাঙ্কোসরা, কারণ তার এখনও ১৮ বছর পূর্ণ হয়নি। প্রাপ্তবয়স্ক হয়ে আগামী ১৪ আগস্ট রিয়াল শিবিরে যোগ দেবেন এ মিডফিল্ডার। খেলবেন ২০৩১ সালের জুন পর্যন্ত। এ মিডফিল্ডার বর্তমানে খেলছেন আর্জেন্টিনার ক্লাব রিভার প্লেটে। গত ফেব্রুয়ারি মাসে রিভার প্লেটের ইতিহাসে সবচেয়ে কম বয়সী গোলদাতা হিসেবে নিজের নাম লেখান তিনি। এরপরেই চলে আসেন সবার নজরে। রিভার প্লেটের হয়ে জিতেছেন আর্জেন্টাইন সুপার কাপও। শুধু তাই নয়, গত ৬ জুন চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাত্র ১৭ বছর বয়সে আর্জেন্টিনার হয়ে অভিষেক হয় তার। আলবিসেলেস্তাদের হয়ে অফিসিয়াল ম্যাচ খেলে সর্বকনিষ্ঠ খেলোয়াড় এখন মাস্তানতুয়ানোই।